এই যে এদিকে মাছ নাই, ওই সাইডে বলতেছেন
হুম,
না কিনে নিয়ে এসে
কিটা
না
কনে পাতবি
আর তুই বলে এই জায়গা এখন যদি পাতে তাহলে
এই জায়গায় এখন পাতি দিলি বিকেল বেলায় তুই মাছ খুঁজতে পারবি না, এত মাছ বাঁধবি। পুঁটিগুলা বড় হয়েছে। এই টাকি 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 মরে গেছে।
তাড়াতাড়ি
খয়রা মাছের চেহারা কি, হ্যাঁ কি সুন্দর দেখা যায়।
আস্তে আস্তে করে না তাহলে
মরে গেছে এটা। তুই কয়বার উজল দিস?
এই যে সকালে দিছি, এখন দিলাম আর বিকেলে দিবেন।
হুম, আর বিকেলবেলা না, আমি এই যে আজাল দেখতেছি।
দেন ভাই জাল পাড়ায় না,
পুঁটিগুলো তো বড় বড় পুঁটি রয়েছে রে।
প্রতিটা পেটেই ডিম ভাই, প্রতিটা পেটে।
ডিম এখনো ছাড়ে নাই পুঁটিতে। এই সে আসিস না দিক
এ শিয়াব আসিস নে ভাই, আসিস নে ভাই।
কই নাকি এটা?
হুম
আর আরো আছে জাল।
হ্যাঁ ওই পাশে আর এক গাছ আছে,
আচ্ছা, তো কোর্স করতে থাক, আমি ভিডিও করতে চাই
এটা কাইটে কাইটে ছাড়বেন না ভাই।
না। এই যে এটা এখনই শেষ করে দেবো নি, পরে আটা করবো নি। এই জালের সাইজ কত এটা?
এটা পৌনে এক,
পৌনে আট,
পৌনে এক, পৌনে আট হলেই তো সে বড় বড় মাছ।
পৌনে এক।
কি রে ওর সাথে ফাইজলামি করিস নে।
এই কি করে ফাইজলামি করিস নে?
আমার আমার
পুটি, বড় বড় পুটি, টাহি পুটি। পাতবেন কোন জায়গা? এদিক পাতবেন।
কাকা ধানের মধ্যে পাতা যাবি নে। কি?
হ্যাঁ ভালোই।
বড় দাদা শরীর খারাপ।
করলাম তো আসলো না, ঘুমাইতেছে।
এই
তাহলে আসর নামাজের পরে আসলে পাওয়া যাবে না, না?
হুম।
এই দাদা।
বাচ্চা।